ডেঙ্গুর হটস্পট কুমিল্লার দাউদকান্দির পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডে বাসাবাড়িতে সংরক্ষিত বৃষ্টির পানিতে মিলেছে এডিস মশার লার্ভা। এটিকেই ব্যাপক আকারে ডেঙ্গু ছড়িয়ে পড়ার অন্যতম প্রধান কারণ বলছেন ডেপুটি সিভিল সার্জন। তিনি জানান, পৌরসভার সবজিকান্দি থেকে নমুনা সংগ্রহ করে সিভিল সার্জন কার্যালয়ের কীটতত্ত্ব বিভাগ। বাড়িঘরের ভেতরে জমানো পানির পাত্রেই মেলে এডিস মশার লার্ভা। সবাই এই বিষয়ে সচেতন হলে ডেঙ্গুর প্রকোপ কমে আসবে বলে মনে করেন deputy civil surgeon doctor Reza Mohammad Sarwar Akbar. পঁচিশ জুন পর্যন্ত দাউদকান্দি উপজেলায় অন্তত সাড়ে আঠারোশো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, মারা গেছেন ছজন। এর মধ্যে পৌরসভার পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডকে ডেঙ্গু সংক্রমণের হটস্পট ঘোষণা করেছে প্রশাসন।
জমানো যে বৃষ্টির পানি, সেখানে সেই পানিগুলোর স্যাম্পল আমরা পরীক্ষা করে, সব জায়গার পানির স্যাম্পলই পরীক্ষা করে, এই দুই জায়গার পানির স্যাম্পল পরীক্ষা করে লার্ভার ঘনত্ব বেশি পাওয়া গেছে। যদি হচ্ছে ঘরে ঘরে জমানো যে বৃষ্টির পানি, যেখানে এডিস মশা সাধারণত যে ধরনের পানিতে জন্ম গ্রো করে থাকে, যদি সেই সব পানি নিয়মিতভাবে জমতে দেওয়া না হয় এবং পরিচ্ছন্ন রাখা হয়, আশা করা যায় এটার প্রকোপ কমে আসবে।